নমস্কার, আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। হাতটা দেখুন, খুব সুন্দর। হাতের যে কালার দেখতে পাচ্ছেন, গোলাপি বর্ণের কালার, এগুলো আভিজাত্যের কালার। মানে এই ধরনের গোলাপি বর্ণে যাদেরই হাত হয় তারা প্রচণ্ড আভিজাত্যপূর্ণ মানুষ হিসেবে তাদেরকে ধরা হয়। মানে এদের অর্থ, যশ, প্রতিপত্তি, সুনাম, স্বীকৃতি এগুলো ভীষণ ভালো থাকে, কারণ এই ধরনের কালারের মানুষের কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হয় না। তবে হাতটা গোলাপি থেকে লালচে বললে বেশি ভালো হয়, কারণ হাতে লালচে বর্ণ বেশি হচ্ছে। একটু ডিসিশন মেকিংয়ে গণ্ডগোল হবে, একটু আবেগের ডিসিশন নেওয়া। আমরা প্রথম আলোচনা করব হাতের আয়ুরেখা নিয়ে আলোচনা করব। দেখুন, আয়ুরেখা বা যে কোনো রেখা দেখতে পাচ্ছেন কালো হয়ে আছে, এগুলো ডিপ বা একটু বাদামি রঙের। এটা কাজ করে কখনোই প্রশংসার নাম পাওয়া যায় না সবার সবার থেকে। এবং এইখানে আয়ুরেখা কিন্তু ভেঙে আছে, এইখানে এইখানে আয়ুরেখা ভেঙে আছে। এই বয়সীমাতে এসে কিন্তু একটা বড় বিপর্যয় আছে। সেহেতু আয়ুরেখা ভেঙে থাকলে ব্যবসায় মাঝে মাঝে লস হয়ে যায়, মাঝে মাঝেই ব্যবসায়িক জায়গাতে সমস্যা দেখা লক্ষ্য করা যায়। তাহলে এই ব্যবসায়িক লস কী করে ঠিক করবেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। কারণ এখানে দেখতে পাচ্ছি আয়ুরেখা ভেঙে থাকলে মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হয়, এতে রোড অ্যাক্সিডেন্ট বা বড় ধরনের কোনো বিপদ থেকেও বাঁচা যায়, বুঝতে পেরেছেন? এখানে রোড অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে। এটা কোন বয়সীমায় হবে এটাও আলোচনা করবো আমরা। তবে আয়ুরেখা ভেঙে থাকলে এরকম সম্ভাবনা দেখা যায়, যে কোনো বয়সেই সেটা হতে পারে, এটা নয় যে সেই বয়সেই হবে। তবে এখান থেকে দেখুন হাতে এই রেখাগুলো কিন্তু বিপদ এবং এগুলো হয়তো অর্থ নষ্টকে বোঝায়। বারবার আছে, বারবার জীবনে ঘটার সম্ভাবনা, সেগুলো কিন্তু বয়সসীমা আমরা অবশ্যই আলোচনা করব। বয়সসীমা দেখা শিখিয়ে দিই। এখান থেকে যারা হাত দেখা শিখতে চাইছেন, এখান থেকে এটা একশো বছর, মানে একশো বছর বয়সসীমা আপনাদেরকে দেখাই। দেখুন এখান থেকে এটা একশো বছর, তাহলে একশো বছর হলে আনুমানিক আমরা যদি দেখি তাহলে আমরা এভাবে হিসাব করব, ঠিক আছে, এভাবে হিসাব করব। এটা এটা পঞ্চাশ বছর বয়স, তাহলে আনুমানিক এই চল্লিশ, এই পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ বছর বয়সে আপনার কিন্তু এইখানে একটা বড় বিপদ লক্ষ্য করছি, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। এবং এই যে সম্পূর্ণ বয়সে এগুলো প্রবলেম। চলুন ওর পরে আলোচনা করবো এই বিষয় নিয়ে। এই মুহূর্তে দেখব হাতের যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে ভাগ্যরেখা উঠেছে, জাতকের নিজের ক্ষমতায় নিজের নিজের দমে ভাগ্য গড়েছে, এবং চন্দ্র থেকেও ভাগ্যরেখা উঠেছে, এটাও সাহায্য পাচ্ছে। তবে এখানে এসে দেখুন ভাগ্যরেখা থেমে গেছে, আবার নতুন ভাগ্যরেখা উঠেছে, এভাবে উঠেছে বারবার। ব্যবসার মানে পরিবর্তন বা জায়গার পরিবর্তন বা ব্যবসার ক্ষেত্রে একটা একটা সমস্যা। যারা ব্যবসা বড় ব্যবসা করেন তাদের জন্য একটা আমার বিশেষ পরিষেবা আছে। মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে আপনারা আপনাদের ব্যবসায় মেন্টাল কাউন্সিলিং সেশন এবং রেকির মাধ্যমে আপনাদের প্রবলেম সলভ করতে পারেন। দুই থেকে ছ মাস সময় পাবেন, এর মধ্যে আপনাদের যত প্রবলেম আছে, যা প্রবলেম আছে সেগুলো ঠিক করে দেবো। ইমোশনালি ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, মানে ব্যবসা করতে গেলে ম্যাক্সিমাম মানুষ যেটা ভুল করেন, ইমোশনালি ইন্টেলিজেন্ট হয় না, মানে আবেগের পরে নিয়ন্ত্রণ রাখতে পারেন না, যার ফলে ভুলভাল রিস্ক নিয়ে হয়তো বেশি টাকা লোভ করে তারা কিন্তু মাঝে মাঝে ব্যবসায় ডাউন খেয়ে যায় বা বড় ধরনের লস হয়ে যায়, অত্যাধিক পরিমাণ লোন নিয়ে ফেলে, যার ফলেও প্রবলেম হয়ে যায়।
তাছাড়া জাতকের হাতে দেখতে পাচ্ছি ডিজায়ার, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ডিজায়ার রেখা বলা হয়। প্রচুর ডিজায়ার মানে মানে খুব এটা ওটা কিনা, মানে টাকা থাকলে টাকা যেন মানে মানে কিছু না কিছু জায়গায় মানে খরচা প্রবৃত্তি, সে কারণেও অনেক বড় বাড়ি, অনেক অনেক স্বপ্ন, অনেক কিছু করে ফেলা, এই একটা প্রবৃত্তি লক্ষ্য করা যায়। মানে এই ধরনের মানুষের কী হয়, শৌখিন হয়ে যায়, মানে বাড়িতে একদম এসি লাগিয়ে তারপরে একটা দুটো তিনটে কার কিনে নানান রকমভাবে তারা কিন্তু টাকা পয়সা খরচা করে। এটা ডিজায়ার, মানে বুঝতে পেরেছেন এই জায়গাটা কী করে নিয়ন্ত্রণ করা যায়। যদিও মার্শাল লাইন আছে, তবে আমরা আলোচনা করব। হাতে বৃহস্পতি দেখতে পাচ্ছেন, দাম্পত্য জীবন ঠিকই আছে, দাম্পত্য জীবন ভালো থাকবে, বৈবাহিক জীবন ভালো থাকবে। তবে এইখানে কিছু প্রবলেম আছে, সেটা অবশ্যই আলোচনা করব আমরা। সেটা হচ্ছে যে যাতা মানে সবসময় জেতার ইচ্ছা, মানে সবসময় জিতবো, হারতে একদম জাতকের ভালো লাগে না, কী করে জেতা যায় সেই নিয়ে সবসময়। তবে শনির আমরা দেখব অত্যাধিক ভালো ব্যবহার জাতকের, এই যে এখান থেকে হৃদয় রেখা দেখতে পাচ্ছেন, হৃদয় ডিপ এবং হৃদয় রেখা দেখুন এইখানে চলে গেছে, হৃদয় রেখা এই পর্যন্ত শনির আড়াআড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে। এটাও একটা প্রবলেম ব্যবসার ক্ষেত্রে শুধু নয়, কাজের ক্ষেত্রেও বহু জায়গায় বাধা বাধা এবং বাধা, ঠিক আছে। পছন্দ মতো জায়গায় বিয়ে হওয়ার সম্ভাবনা পসিবিলিটি সব থেকে বেশি। এবং আমরা দেখব হাতে রবি রেখা যেহেতু বড় আছে, রবি রেখা বড় থাকলে অবশ্যই কর্মজীবন, রোজগার, প্রতিপত্তি, সুনাম, স্বীকৃতি থাকবে, ঠিক আছে। নিজের ক্ষমতায় অনেক কিছু জাতক করতে পারবে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, এখানে দাম্পত্য জীবন ভালো, তবে এই রেখাটা ভালো নয়, এটা একটু সতর্ক হবেন যাতে ওই ধরনের কাজ না করেন ভাই, বুঝতে পেরেছেন। বিয়ে বহির্ভূত কোনো সম্পর্ক করবেন না। আর আপনার প্রচুর শত্রু আছে, এই শত্রুর অবশ্যই মঙ্গল ভালো নয়, শত্রুরা দেখতে হবে, সেটাও ঠিক করা যেতে পারে কি না। হুম আর যেটা আমরা আলোচনা করছিলাম, হাতে চন্দ্র আপনার একটু দুর্বল আছে, মাতৃস্থান মানে মায়ের স্বাস্থ্য বা মায়ের সঙ্গে সম্পর্ক আপনার ভালো থাকবে ভীষণ। তবে মায়ের স্বাস্থ্যহানি যোগ বা মায়ের মাকে নিয়ে চিন্তা করতে হবে। মায়ের হাতটা বিচার করিয়ে নেবেন, মায়ের ভাগ্যটা বিচার করিয়ে নেবেন। কোথাও মায়ের আপনার স্বাস্থ্য নিয়ে সমস্যা আমি লক্ষ্য করেছি, ঠিক আছে। এই জায়গাটা ভেঙে আছে, মহামৃত্যুঞ্জয় কবচ করবেন। তাহলে ব্যবসায়িক ক্ষেত্রে শুধু নয়, বারবার রিস্ক নিয়ে যারা রিস্ক নিতে ভালোবাসেন তাদের জন্য মহামৃত্যুঞ্জয় কবচ অমৃতের মতো কাজ করে। সেটা ব্যবসায়িক হোক, গাড়ি চালানো হোক, রোড ড্রাইভ, যে কোনো ক্ষেত্রে সমস্ত রিস্ককে আটকে দেয় মহামৃত্যুঞ্জয় কবচ। মহামৃত্যুঞ্জয় কবচ সম্পর্কে অনেকে জানে না, অনেকে মনে করে শুধু মৃত্যু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের জন্য না, এটা কিন্তু অনেক কাজের জন্যই করা হয়। তাছাড়া হাতে এই যে বৃহস্পতিতে তিল আছে, এটাও ভালো জিনিস নয়। এই তিল কিন্তু আপনাকে বৃহস্পতিকে ডিস্টার্ব করবে, পিতৃ পিতার সাথে সম্পর্ক একটু একটু খারাপ হয়, ঠিক আছে। তাছাড়া হাতে দেখতে পাচ্ছি এই যে এই যে দেখতে পাচ্ছেন বৃদ্ধা আঙুলটি একদম সুন্দরভাবে আছে, এবং হাতে একাধিক মানে এইদিকে অপরচু জাতক খুব অপরচুনিটিও যেমন পাচ্ছে, তেমন এই দিক থেকে দেখতে পাচ্ছি মানে একাধিক জিনিস আমরা যেমন যেমন জাতকের হাতে অপরচুনিটি তৈরি হয়েছে এরকমভাবে কিছু, তারপর এই দিক দিয়েও কিন্তু মানে আমরা দেখেছি। এটা একটা নেগেটিভ সাইন, অবশ্যই এটা আমি পরে ফোনে আপনাকে জানাবো, ঠিক আছে, এটা কেন হয়। আমরা বাম হাতটা দেখব, বাম হাতেও দেখতে পাচ্ছি, বাম হাতেও দেখব, এখানেও কিন্তু ডিজায়ার, প্রচণ্ড ডিজায়ার, স্বপ্ন। এখানেও কিন্তু ভাগ্যরেখা দেখুন এভাবে উঠেছে, উঠেছে, থেমেছে, উঠেছে, থেমেছে, একাধিক কাট কাট আছে। এরকম মানুষের ক্ষেত্রে জীবনে উন্নতি হয়, কিন্তু উন্নতিতে বেশ কিছু বাধা সমস্যা দেখা যায়। রবি রেখাও ঠিক আছে। ওভারঅল আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো ভাই। হুম।
আপনার রাশি যেমন দেখতে পাচ্ছি, এই যে ধনু রাশি, দেখুন এখানে এই জায়গাটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন চন্দ্র রাহু গ্রহণ যোগ এবং রাহু মঙ্গল ছন্নছাড়া যোগ, জীবন ছড়া ছিটে অগোছালো, মানে এখানে বাস ওখানে চাষ এরকমই হয়ে যাবে। আর রাহু শুক্র এটাকে কাম যোগ বলা হয়, এটাও একটা নেগেটিভ যোগ, এটা ভালো যোগ নয়, আমরা অবশ্যই দেখাবো। এই জায়গায় যে যোগটা তৈরি, এই যে এই যে শুক্রের সাথে রাহুর যোগ ভালো নয়, মঙ্গলের সঙ্গে রাহুর যোগ ভালো নয়, ঠিক আছে, চন্দ্রের সঙ্গে রাহুর যোগ ভালো নয়, মানে এই রাহু ঢুকাতে এই টোটাল ঘরটাকে ইফেক্টেড করে দিয়েছে, বুঝতে পেরেছেন? এবং এই যে চন্দ্র মঙ্গল যোগ, মায়ের স্বাস্থ্যহানি, আর আপনার এক দুই তিন চার ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, এটাও চিন্তা করার মতো বিষয়। হুম, তাছাড়া আপনার জন্মকুষ্ঠী যদি দেখি আমরা, ফাইভ পাঁচ নম্বর ঘরে এই যে বুধাদিত্য যোগ আছে, যথেষ্ট বুদ্ধিমান, তবে বুধ যেহেতু দগ্ধ হয়ে আছে, দেখুন এই যে বুধ, এই যে বুধ গ্রহটা দেখুন তাহলে বুঝতে পারবেন, এই যে বুধ দগ্ধ হয়ে থাকলে কি হয়, দগ্ধ মানে দেখুন এই যে দগ্ধ বলা হয়, এই দগ্ধ হয়ে থাকলে ডিসিশন মেকিংটা কখনোই ভালো হবে না। ভুল ডিসিশনে আপনি বড় বড় লস খাবেন ভাই জীবনে, একটা দুটো তিনটে লস খেয়ে অনেক সময় কী হয়, মানে আপনার যে ক্রেডেনশিয়াল, মানে যে লোন নেওয়ার যে ক্রেডেনশিয়াল ফাইল, সেটা এতটাই নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলেও আর ফাইল তুলতে পারবেন না। কারণ একবার যারা এই ধরনের প্রবলেমে, বড় ধরনের প্রবলেমে ফেসে যায়, তারা কিন্তু ফাইল নষ্ট হয়ে যায়। আর ফাইল নষ্ট হলে লোন পাবেন না, লোন না পেলে তখন কিছু হবে না, চারিদিকে ধার যেন আপনাকে ডুবিয়ে দিতে পারে। খুব অল্প বয়সে আমি বহু লোককে দেখেছি বড় ব্যবসা করেও তারা কিন্তু এখন খুব খারাপ অবস্থায় আছেন। অনেকে তার মধ্যে আমার কাছে এসেছেন, তাদের প্রতিকার নিয়েছেন, তারা এখন ভালো আছেন, অনেকেই আছেন। কিছুদিন আগেই যেমন তিনজন বন্ধু, ওরা তিনটেই তিনজন বন্ধু একসাথেই, তিনজনেরই প্রায় প্রবলেম চলছিল, তিনজনের ব্যবসা ব্যবসাতেই প্রবলেম চলছিল। আজ তিনজনেই কিন্তু আজ আবার কোটি কোটি টাকা ইনকাম করছে, ঠিক আছে। একজনের একজনের তো প্রায় বাইশখানা প্রমোটিং সাইট চলছিল, বাইশখানা প্রমোটিং সাইট, তার বউ টু টোটো ভাড়া নেই, বাড়ি থেকে হেঁটে যাচ্ছে, মানে এরকম একটা কন্ডিশন। যার মার্কেটে প্রায় প্রায় পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা মার্কেটে আটকে আছে, সেই লোকটি মানে মানে তার মানে ব্যাপারটা বুঝলেন, সেই লোককে আমি ফিরিয়ে দিয়েছি, মানে তার ওয়াইফের টোটো ভাড়া ছিল না। কারণ ভাই ওসব সেই না বলাই ভালো, ব্যক্তিগত তথ্য দিই না, আপনি জানতে চাইলে অবশ্যই তার নাম ফোন নাম্বার সবই পেয়ে যাবেন, কথা বলতে পারবেন, ঠিক আছে। এই মুহূর্তে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশম ঘরে, দশম ঘরে কেতু, আচমকা উন্নতি আচমকা লস, এই যে কেতু দশমপতি, এটা ভালো জিনিস নয়। তাছাড়া আমরা দশা দেখব, চন্দ্রের মহাদশা চলছে দু হাজার আঠেরো সাল থেকে, চন্দ্র চন্দ্র আঠেরো সাল থেকেই কিছু খিচিবিচি কিছু পরিস্থিতি তো থাকছেই, ঠিক আছে। আঠেরো সাল থেকে চন্দ্রদশাটা ভালো নয় ভাই, চন্দ্রের সঙ্গে বুধ চলছে, এটাও খুব ডিস্টার্ব করবে আপনাকে, হ্যাঁ। যেহেতু বুধ দগ্ধ আছে, দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাকে সিদ্ধান্তহীনতায়, মানে এই টাইমে আপনার ডিসিশন, একটা ডিসিশনও ঠিক হবে না, যতগুলো ডিসিশন নেবেন নিজের বুদ্ধিতে ডিসিশন নিলে একটাও ঠিক হবে না। এই টাইমে কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী পরামর্শ নেবেন। আর এই দেখতে পাচ্ছেন কেতু দু হাজার পঁচিশে ডিসেম্বর, মানে এই পর্যন্ত, মানে আমি যদি দেখি বুধ কেতু মানে এই পর্যন্ত, এই পর্যন্ত আপনার ভালো যাবে না। সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ এই টোটাল টাইমটাই ডিস্টার্ব যাবে। এরপরে শুক্র ঢুকবে, চন্দ্র শুক্র যোগ, তখন ভালো হবে। পঁচিশ থেকে সাতাশ আপনার ভালো ফিরবে। মানে এতটা টাইম আপনি কি নিজেকে ঠিক রাখতে পারবেন? তাই আমার মনে হয় আপনি একটু মেন্টাল কাউন্সিলিং সেশন যেটা আছে সেটা নিয়ে নেবেন। আর আপনার যা যা প্রতিকার লাগবে সেখানে ভিআইপি পরিষেবা পাবেন। আমার ভিআইপি পরিষেবা ওটা ভিআইপিদের জন্য এটা রাখা হয়েছে। যদি আপনি নিজেকে ভিআইপি বা জায়গায় নিয়ে যেতে চান তাহলে নেবেন ভাই। শুনুন, আমাদের মধ্যে মানুষের কাছে প্রতিকার বেচে মানে একটা টাকা ইনকাম করা খুব একটা কঠিন ব্যাপার নয়, বুঝতে পেরেছেন? কিন্তু এই পরিষেবাটা অন্য ধরনের পরিষেবা, বুঝতে পেরেছেন? একটা নীলা, একটা নীলার দাম কত মার্কেটে? আমরা তো সোনার, আমার তো সোনা এবং গ্রহরত্নের শোরুম আছে, বুঝতে পেরেছেন? একটা নীলা পঞ্চাশ হাজার টাকা দাম, সেটা কাউকে সত্তর হাজার বললে সে ইজি নিয়ে নেয়, এমন কিছু বড় ব্যাপার নয় এগুলো, বুঝতে পেরেছেন? মার্কেটে দেড় লাখ বিক্রি, বুঝতে পেরেছেন? পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ টাকা মাঝে যাকে যেমন পায় তাকে সে সেমন বিক্রি করে। তাই ওখান থেকে পয়সা ইনকাম করা খুব একটা কঠিন কাজ নয়। কিন্তু আমরা যে এই যে পরিষেবাটা, এই যে পঁচিশ হাজার টাকার পরিষেবা বলছি, এটা দারুণ পরিষেবা। দুই থেকে ছ মাস একদম পার্সোনাল, আমার পার্সোনাল নাম্বার পাবেন, মানে যখন খুশি ফোন করতে পারবেন, সকাল থেকে রাত পর্যন্ত এনি টাইম, এনি টাইম তিনশো পঁয়ষট্টি দিন আপনার মানে ওটা থাকবে, ছ মাস টাইম থাকবে, ভ্যালিড থাকবে। ছ ছ মাসের মধ্যে আপনার আপনাকে এতটাই মানে মজবুত একটা মানুষ বানিয়ে দেওয়া হবে যেখানে আপনি এই ধরনের প্রবলেম কোনো দিন আসবে না আপনার, আর যাই আসুক সেগুলো মোকাবেলা করতে পারবেন, বুঝতে পেরেছেন? আমি পঁচিশটা বছর ছাব্বিশটা বছর এই জ্যোতিষী পেশায় কাজ করছি। এই ছাব্বিশ বছরের এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করব। বহু লোকের উপকার করেছি, আপনি উপকৃত হবেন, ঠিক আছে? যাই হোক, নিজেও কোটিপতি হয়েছি, তাই কোটিপতি হওয়া এবং কোটিপতি কী করে করতে হয় সেটা খুব ইজি জানি, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে নিতে পারবেন। অনেক জ্যোতিষী নিজেই রাস্তায় ফুটপাতে বসে আছেন এবং তিনি অন্যজনকে জ্ঞান দেন, এরকম জ্ঞানের কোনো ভিত্তি হয় না, বুঝতে পেরেছেন? যে নিজে ওই জায়গাটা অ্যাচিভ করেছে তার তার জ্ঞানটা নেবেন, তাহলেই বুঝতে পারবেন। বুঝাতে পারলাম ভাই? চলুন, আশা করি এর থেকে বেশি বলা ঠিক হবে না। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশম স্থান, একাদশে বৃহস্পতি ভালো নেই, গুরুস্থান বৃহস্পতি সাপোর্ট না থাকলে এই প্রবলেম আপনার কেউ কে বাঁচাবে? এই যে বৃহস্পতি তো বারো নম্বর ঘরে বকরি হয়ে বসে আছে, বৃহস্পতি যদি ভালো সাপোর্ট থাকতো তাহলে বলতাম যে না, আপনি এইসব প্রবলেম নিজে সলভ করতে পারবেন। চলুন আমরা অন্য মানে হাতে যাই। দেখুন, হাতের বিচার করছিলাম, হাতটা তো এই যে ডিপ্রেশন চলে এসেছে, ডিপ্রেশন, ডিপ্রেশনের শিকার, বুঝতে পেরেছেন? এখানেও দেখতে পাচ্ছেন এইগুলো গর্ত হয়ে যাওয়া ডিপ্রেশনের শিকার হলে মানুষের ডিপ্রেশন আসে। হ্যাঁ, এই হাতেও দেখতে পাচ্ছেন এই যে গর্ত, এই যে এই যে এই যে এই যে ক্ষেত্রগুলো, আশা করি আপনারা আপনারা হয়তো বুঝতে পারবেন না, আমি বুঝতে পারছি। এই যে যেগুলো যেগুলো গর্ত হয়ে গেছে ওগুলো ডিপ্রেশনের জন্য হয়, বুঝতে পেরেছেন? এটাও ভালো নয়, বৃহস্পতি একদম ভালো নয়। কুকুর বিড়াল থেকে সাবধান থাকবেন, হিংস্র জীব থেকে সাবধান থাকবেন, এটা কিন্তু হিংস্র জীবে কামড়ায়, ঠিক আছে? যখনই গাড়ি ঘোড়া রাখবেন সতর্ক থাকবেন, কারণ এই সময়, ঠিক আছে, অনেক সময় কুকুর থেকে সাবধান থাকবেন। এমনি এই জায়গাটা একটু গ্যাপও আছে, এটাও একটা প্রবলেম। আপনার যা যা প্রতিকার লাগবে সেগুলো অবশ্যই আমি করিয়ে দেবো, এবং সেই প্রতিকারগুলো যদি করতে পারেন নিশ্চিত করে বলতে পারি আপনার জীবনে উন্নতি তো হবে। আর এই রেখাটা খুব ভালো রেখা, এটা খুব সবাই পায় না। এটা হচ্ছে ভবিষ্যৎ গণনা করা, মানে ভবিষ্যতের মানে তারা দেখতে পায়। বড় ট্রেডিং বা এই ধরনের বিজনেসের ক্ষেত্রে, বিশেষ করে স্টক বিজনেসের ক্ষেত্রে আগে থেকে ভবিষ্যৎ ভেবে তার পরিকল্পনা করাটা খুব জরুরি। কী করে করতে হয়, এর জন্য কী করা উচিত, কীভাবে আপনারা বিজনেসকে সাকসেসের জায়গায় নিয়ে যাবেন, এটা অনেকেই জানেন না, ঠিক আছে। ছোটো ছোটো বুদ্ধি ভাই, এর জন্য এতটা বছর সময় লেগেছে আমাকে এই জায়গাটায় এসে আসতে। আপনি চাইলে নিতে পারেন, ঠিক আছে। আর আপনার হাত কিন্তু অসাধারণ, খুব ভালো হাত, এমন কোনো নেগেটিভ আমি দেখলাম না। নেগেটিভ বলতে কিছু নেগেটিভ আছে, যেমন নিজের বিয়ের এখন বউকেও ভালোবাসেন, ঠিক আছে, সন্তানকেও ভালোবাসেন, তবে এখানে একটা রেখা এসেছে, ওটাকে সতর্ক থাকবেন, কোনো এরকম ধরনের কাজ করবেন না, ঠিক আছে। আর কোনো রকম প্রবলেম আমার মনে হয় না হবে, কারণ বাজে নেশা, বাজে পথ, বাজে চলার ধরন, বাজে মানে বাজে ব্যাপারটা বুঝতে জীবনকে নষ্ট করে দেয়। বহু লোককে দেখেছি বাজে নেশাই তাদেরকে নষ্ট করেছে, ঠিক আছে। সঠিক বুদ্ধি, সঠিক সময়, সঠিকভাবে এগিয়ে যান, জীবনটা অনেকটা হবে। আর আপনার মাঙ্গলিক আছে, মাঙ্গলিকটা কাটাবেন, আর আপনার ওয়াইফের একবার হাতটা বিচার করিয়ে নেবেন। যদি ওয়াইফের হাতটা বিচার করান তাহলে বাচ্চাটার ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। সেম প্রসেস ফলো করতে হয়। আর আপনি যদি ভিআইপি পরিষেবা নেন তাহলে আর কিচ্ছু প্রসেস ফলো করতে হবে না, ওটাতেই সব হয়ে যায়, বুঝতে পেরেছেন? চলুন ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। মানে ভিআইপি পরিষেবাতে সব পেয়ে যাবেন, মানে আপনার মায়ের, দিদির বা বোনের, আপনার যার যার ডেট অফ বার্থ যখন দেবেন দেখে দেওয়া হবে, ওর জন্য আর কোনোটাই পে করতে হয় না, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।